Hi friend, welcome to our channel. তার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি আজকে। তো নতুন ভিডিওটা হচ্ছে আরামবাগ আর বহিরাখন্ড। তো তার আগে বলি যে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আসে। তো বন্ধুরা বুঝতে পারছো, বাড়িতে এসে ইন্ট্রোটা বানাচ্ছি, কারণ আরামবাগ গেছিলাম অনেকটাই দূরে আর প্লাস বৈরাখণ্ড। তো শরীরটা ভালো লাগছিল না বলেই তোমার রাস্তায় ইন্ট্রোটা বানানো হয়নি। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে বানাচ্ছি ইন্ট্রোটা। তো বৈরাখণ্ডতে তোমার সব 16-র মাল আছে, আর আরামবাগে তোমার একটা 30 আর একটা 60 ছিল। তো বন্ধুরা ভিডিওটা দেখো, পুরোটাই ভিডিওর মধ্যে দেখাবো, কারণ নাম নিচ্ছি না, নাম নিলে আরও বড় হয়ে যাবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ Shiva sound এখন মাল বন্ধ রয়েছে। Shiva sound নতুন স্টাইলে চোখ বেঁধেছে, বুকে 5টা করে, ভাববে না যে এখানে বেশি আছে, সাইডের চোখ যেহেতু বাঁধা নেই, দেখিয়ে দিচ্ছি। এই যে সাইডে বাঁধা নাই, একটু বুকে বেঁধেছে পুরোটাই, একটু নিউ স্টাইলে চোখ বাঁধা। আর এই যে তোমার মেশিন সেট আপ, একটা স্টেপনি 4টেতে বাজবে। Shiva sound, এটাও মালটা বন্ধ রয়েছে এখন দুপুরবেলা, সব বৈকেলে, মানে বৈকেলে বলছি রাতে রোড শো, রাতে রোড শো কম্পিটিশান সব আছে, সব ষোলোর মাল। এই যে তো চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরের ভিডিওর সাথে আবার দেখা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কৈকাল্লার ভয়ঙ্কর সাউন্ড, তোমার মাল বাঁধা এখানে আছে, এখনও মালটা বাজায়নি। তো চলো একটু পেছন দিক থেকে দেখাই। দেখো ব্যাকগ্রাউন্ডে মেশিন ফেশিন সব লাটানো রয়েছে এখানে। আর একটু বেশি বকে ফেলছি কারণ এখানে তোমার বুঝতেই পারছো গান চলছে, কপিরাইট চলে এলে পুরো সাউন্ডটাই কেটে দিতে হবে, তো সেই জন্য একটু বেশি বকছি, কিছু মনে করো না। আর আমি একটু বেশিই বকি সবাই বলে। এই যে ভয়ঙ্কর সাউন্ড কৈকাল্লা, নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার, যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এই যে মোবাইল নাম্বার, ভয়ঙ্কর সাউন্ড, সব রাতে রোড শো আছে, এটাও ষোলোর মাল, দেখতেই পাচ্ছ সবাই, তো নতুন করে দেখানোর কিছুই নাই। তো চলো বন্ধুরা পরেরটা দেখো।
পিছন দিয়ে বের করে দেবো সালা, ভুবন বাধ্য করে কাঁচা বাদাম। আমি হুগলি জেলার পান্ডুয়া মন্ডলায়ের বিদ্যুৎ অপারেটর বলছি রে, জন্ম নিয়েছি জেতার জন্য, হারার জন্য নয়। আলিফ সাউন্ডের নাম শুনলে তাবড় তাবড় সেটের মালিক প্যান্টে এসো করে দেয়। বিদ্যুৎ সাউন্ডের নাম শুনলে বাঘে আর গরুতে এক ঘাটের জল খায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে হিরো সাউন্ডের মাল বাঁধা হয়ে গেছে, এখন বন্ধ রয়েছে। তো এটা হচ্ছে বায়ুরখণ্ড, তোমার আজকে রাতে রোড শো হবে এখানে। এখানে তোমার কালী পুজো আছে। এই যে হিরো সাউন্ড ষোলোর মাল, আর এখানে সবই ষোলোর মাল। বাগনাপাড়া দেখতে পাচ্ছ, বাগনাপাড়ার ছেলেরা, আমরা সবাই বৌদি লাভার। ব্যানারটা দেখলে Hero sound. তো এখন মাল বন্ধ রয়েছে, এখন পুরো দুপুর, এখন সব জায়গায় প্রায় মাল বন্ধ রয়েছে। সব রাতের বেলায় রোড শো কম্পিটিশান ভোরবেলায় আছে। যারা এদিককার আছো সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখছো, তারা এসে অবশ্যই দেখে যাবে। ভোরবেলা কম্পিটিশান, রাতে রোড শো, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখো, ভিডিও বড় করবো না।
मंदिर में कदम रखने से पहले नारियल फोड़ते हैं, नए घर में कदम रखने से पहले कद्दू फोड़ते हैं, इस गांव में कदम रखने से पहले इसका सर फोड़ देंगे।
6টা 4D music.
RX Remix.
RX Remix Pahaposi.